সন্ধ্যা গড়িয়ে রাত হতে না হতে ভয়াবহ অগ্নিকাণ্ড পুরাতন মালদার সাহাপুর বাজারপাড়া এলাকায়। অগ্নিকাণ্ডের গ্রাসে লক্ষাধিক টাকা সরঞ্জাম। এই মর্মান্তিক ঘটনাটি ঘটেছে শনিবার রাতে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে দমকলের একটি ইঞ্জিন এবং দমকল কর্মীদের অক্লান্ত চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। স্থানীয় সূত্রে জানা গেছে, পুরাতন মালদার সাহাপুর বাজারপাড়ার বাসিন্দা সমর দাসের গোডাউন ঘরে হঠাৎ করে দাউ দাউ করে আগুন জ্বলতে দেখা যায় এবং প্রাথমিকভাবে চেষ্টা করলে আগুনের লেলিহান শিখার তীব্রতার জেরে চেষ্টা ব্যর্থ হয়। ঘটনার খবর পেয়ে পাড়া প্রতিবেশীরা ছুটে আসলেও আগুন নিয়ন্ত্রণে আনতে পারা যায়নি। তবে পরবর্তীতে দমকল একটি ইঞ্জিন এসে দমকল কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনে। ওই ক্ষতিগ্রস্ত বাড়ির মালিক সমর দাস জানান, তিনি হঠাৎ করে তার গোডাউনে আগুন জ্বলতে দেখেন এবং নিমেষের মধ্যে গোটা ঘরে দাউ দাউ করে আগুন জ্বলতে থাকে এবং গোডাউনে থাকা লক্ষাধিক টাকা ডেকোরেটরের সরঞ্জাম পুড়ে ছাই হয়ে যায়। যদিও স্থানীয় বাসিন্দাদের প্রাথমিক অনুমান, সম্ভবত শত্রুতার জেরে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটতে পারে।
ওই দাঁড়া দাঁড়া, চলে এসছে।
আমি তো টাউন থেকে এসে ঘরে বসলাম, বসে টিনের একটু আওয়াজ পেলাম। তা আমি ফের আমি সাইড দিয়ে দেখতে গেলাম, দেখতে গিয়ে কিছু বুঝতে পারলাম না। যেই আবার একটু ঘরে ঢুকেছি, জানলার ফাঁক দিয়ে দেখতে পাচ্ছি যে আমার বাড়িতে গোটাই পুড়ে যাচ্ছে। আমি ভাইকে বলছি চলাই চলাই পুড়ে, আমার ভাই সব বলছি সব শেষ, আর কিছু নাই রে, শেষ হয়ে গেল।
কিসের কিসের গোডাউন?
আমি যখন বড় হাসপাতাল দিয়ে একটা তিরপাল আমার উপরে বাড়ির মধ্যে আগুন না আসে, সেই জন্য ধোঁয়ার মধ্যে আমি আমি ওগুলোকে কাটে ধোঁয়া থেকে দেখছি আমি মরে যাবো। তখন আমার গায়ে আগুন, আমি তখন বেরিয়ে চলে এসেছি। প্যান্ডেলের সব কিছু, দুটা বাড়ির অল বড় কাজের সব মাল ছিল, সব মোটামুটি পঁচিশ পঁচিশের মতো।
আনুমানিক কেমন ক্ষতি হতে পারে?
আমি শুনছি যে আমাকে একজন ফোন করে জানানো হলো যে এখানে ভয়াবহ আগুন লেগেছে। আমরা আমার ছোটো থেকে দেখছি কাকু ছোটো থেকে ব্যবসা করছে, প্যান্ডেলের ব্যবসা করছে, মানে অনেক পঁচিশ তিরিশ লক্ষ টাকার মাল মানে কন্ট্রোল। তারপরে দুটা বিয়ে বাড়ি ধরেছে, দুটা বিয়ে বাড়ি তো মানে এখন যে কেমন করে বিয়ে বাড়ি কমপ্লিট করবে এটা তো মাথায় কাকুর মাথায় খাটছে না। প্লাস হচ্ছে আপনার দমকল কারুকে আমরা আবার কথা শোনা জানানোর পর দমকল আমাকে জানানো হলো, দমকল গাড়ি করে এসছে। কী কারণে জানানো হয় কাকু আমাদের যে এখানে কাকুরা বলছে যে কাকুরা ঘরে ছিল, তখন টিনের ঘর থেকে কেউ পাশে একটা কোনো আওয়াজ হয়, শব্দ হয়, কিন্তু কাকুরা কোনো ধরতে পারেনি।
পঁচিশ লক্ষ টাকা। আমি চাইছি এটা যে মার্চেন্ট থেকে কোনো সাহায্য করা বা সরকার থেকে কোনো সাহায্য পেলে খুব ভালো হতো।
আমার কাছে বললো যে আগুন লেগেছে পাশের বাড়ি, তুমি যেখানে থাকো তাড়াতাড়ি আসো। এসে দেখছি যে আগুন লেগেছে ধাঁধায়। আমার তো মনে হচ্ছে কেউ হয়তো শত্রুতা ইয়ে করেছে। এতদিন ধরে আমরা বসবাস করছি, ছোট থেকে মানুষ হয়ে গেলাম, এতদিন কেউ এরকম অত্যাচার হয়নি, হট করে এরকম যে হয়ে যাবে আমরা তো ধারণা করতে পারিনি। হ্যাঁ, গোডাউন ছিল, এটা ইয়ের প্যান্ডেলের গোডাউন ছিল, এটা সমর ডেকোরেটরের বাড়ি। ফায়ার ব্রিগেড এসেছিলো, ফায়ার ব্রিগেড এসে নিভে টিভে গেলো, তাদের সাথে আমি হেল্প করলাম।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। মালদার প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.